নিজের ওপর বিশ্বাস গড়ে তোলার সঠিক পদ্ধতি। নমস্কার দর্শক, আজ EduVibe Studio-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ যে গল্পটা আপনাদের শোনাতে যাচ্ছি তা শুধু একটা গল্প নয়, এটা এক ধরনের ভ্রমণ যেখানে একজন সাধারণ মানুষ ধীরে ধীরে নিজের ভেতরের শক্তিকে চিনে ফেলে। এই গল্পের মাঝেই লুকিয়ে আছে নিজের ওপর বিশ্বাস গড়ে তোলার সেই পাঁচটি গভীর, শক্তিশালী পথ, যেগুলো আপনার জীবনটাকে বদলে দিতে পারে। একটা সময় ছিল, অরণ্য নামে এক যুবক নিজের জীবনকে দোষারোপ করতে করতে একদিন নিজেকেই হারিয়ে ফেলেছিল। প্রতিদিন যেন একই সন্দেহ, আমি কি পারব? আমি কি যথেষ্ট ভালো? মানুষের সামনে একটু কথা বললেও তার গলা কেঁপে উঠত, মনে হতো সবাই তাকে বিচার করছে। একদিন সে নিজের বুকের ভেতর জমে থাকা সব প্রশ্ন নিয়ে নদীর ধারে বসেছিল। চারপাশে নীরবতা আর জলের শব্দ যেন তাকে বলছিল, তুমি এখনও নিজেকে চেনো না। সেদিনই তার জীবনে বদলের শুরু। অরণ্য বুঝে গেল, আসল শক্তি কখনো বাইরে থাকে না। নিজের ওপর বিশ্বাস আসলে ভেতর থেকে জন্মায়, যে ভেতরটা দীর্ঘদিন ধরে সে অবহেলা করে এসেছে। তাই সে নিজের জীবনে কয়েকটা ছোট ছোট পরিবর্তন আনে। প্রথমেই সে সিদ্ধান্ত নেয়, নিজের ভেতরের সমালোচককে চুপ করাবে। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ইতিবাচক বার্তা দিত, আমি যথেষ্ট ভালো, আমি পারব। শুরুতে অস্বস্তি লাগলেও কয়েকদিন পর দেখল শব্দগুলো আর শুধুই উচ্চারণ নয়, সেগুলো তার ভিতরেই ঢুকে যাচ্ছে। এটি নিজের ওপর আস্থা তৈরির প্রথম ধাপ। এরপর সে ছোট ছোট লক্ষ্য স্থির করে সেগুলো পূরণ করতে শিখল। সে বুঝল, বড় সাফল্য একদিনে আসে না, আসে ছোট ছোট জেতার মধ্য দিয়ে। সে ছোট ছোট সাফল্যের মুহূর্তগুলো নিজেকে মনে করিয়ে দিতে লাগল। যেদিন একটি কাজ সময়মতো শেষ করল, যেদিন নিজের প্রতিজ্ঞা রক্ষা করল, সবই সে নিজের ছোট বিজয় হিসেবে ধরল। আর এই ছোট জয়গুলো তাকে ভিতর থেকে বড় করে তুলতে লাগল। ধীরে ধীরে সে অসম্পূর্ণতা বা ভুলগুলিকে মেনে নিতে শিখল এবং সেগুলিকে শিক্ষার উৎস হিসেবে দেখল। যে বিষয়গুলোকে সবচেয়ে কঠিন মনে হতো, সেগুলোকে সে ধীরে ধীরে নিজের সামনে টেনে আনতে লাগল। ভুল হওয়া মানেই সে ব্যর্থ নয়, এটি শুধু এইটুকু বোঝায় যে সে চেষ্টা করেছে। প্রতিদিন একটু একটু করে চ্যালেঞ্জ নিত, এতটুকুই বদলে দিল তার পুরো মানসিকতা। তারপর এল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন। অরণ্য নতুন দক্ষতা অর্জনের মাধ্যমে নিজের ক্ষমতা বাড়াতে লাগল। সে বুঝতে পারল, যত বেশি সে নতুন কিছু শিখবে এবং তাতে দক্ষতা অর্জন করবে, তত বেশি তার আত্মবিশ্বাস দৃঢ় হবে। ভালো মানুষের সাথে থাকা এবং শেখার আগ্রহ তাকে আরও শক্তিশালী করে তুলল। আর সবশেষে সে শিখে ফেলল তুলনা করা বন্ধ করার পাঠ। ব্যস্ত দিন শেষে সে নিজের জন্য একটু সময় রাখত, শান্তভাবে শ্বাস নেওয়া, নিজের মনকে পরিষ্কার করা। সে বুঝল, অন্যের জীবনের সাথে নিজের জীবনের তুলনা করা মানেই নিজের ভেতরের বিশ্বাসকে হত্যা করা। সে নিজের গতির ওপর আস্থা রাখল এবং নিজের মূল্যকে সম্মান করল। এভাবেই অরণ্যের জীবনে চারপাশ বদলাতে লাগল। তার কণ্ঠ আর কাঁপত না, চোখে ছিল আলোর মতো এক বিশ্বাস, আমি পারি, আমি করব। আর এই বিশ্বাসই তার জীবনকে বদলে দিল।
আজকের এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে নিজের ওপর বিশ্বাস গড়ে তোলার রহস্য। যদি আপনার মনেও কোনো সন্দেহ থাকে, যদি ভেতরে ভেতরে কখনো নিজেকে দুর্বল মনে হয়, তাহলে মনে রাখবেন, আপনার ভেতরেও ঠিক অরণ্যের মতো একটা অদৃশ্য শক্তি ঘুমিয়ে আছে। তাকে শুধু ডেকে তুললেই হবে। দর্শক, যদি আজকের এই গল্প আপনার মনে একটু নতুন আলো জ্বালাতে পারে, যদি মনে হয় আপনিও নিজের জীবন বদলে দিতে পারেন, তাহলে EduVibe Studio-র এই পরিশ্রমকে সম্মান জানাতে এই অনুষ্ঠানটি পছন্দ করে আপনার মতামত জানাতে পারেন। আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। শেষ করার আগে শুধু একটি কথা, আমরা অনেকেই নিজেদের ক্ষমতা কম মনে করি, কিন্তু সত্যি কথা হল, আপনার ভেতরেই আছে সীমাহীন শক্তি। আপনি শুধু একবার বিশ্বাস করে দেখুন, জীবন নিজেই বদলে যাবে। ধন্যবাদ দর্শক, আবার দেখা হবে EduVibe Studio-র পরবর্তী অনুপ্রেরণামূলক গল্পে।